জর্জিয়ায় Mikheil Kavelashvili আনুষ্ঠানিক পদের শীর্ষ প্রার্থী। তিবিলিসি, 27 নভেম্বর 2024। জর্জিয়ার রাজনীতিতে মিখেইল কাভেলাশভিলির নাম এখন আলোচনায়। তাকে একটি গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিক পদের জন্য শীর্ষ প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। শাসক দল জর্জিয়ান ড্রিমের ইলেক্টোরাল কলেজে শক্তিশালী প্রভাব থাকায় তার জয় প্রায় নিশ্চিত বলে মনে করা হচ্ছে। Mikheil Kavelashvili দীর্ঘদিন ধরে Georgian Dream দলের ঘনিষ্ঠ। তার অভিজ্ঞতা এবং দলের সমর্থন তাকে এগিয়ে রেখেছে। তবে বিরোধী দলগুলো অভিযোগ করছে, শাসক দলের চাপের কারণে ইলেক্টোরাল কলেজের ভোটাররা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না। Georgian Dream এই অভিযোগ অস্বীকার করেছে। তারা বলছে, কাভেলাশভিলির দক্ষতা এবং অভিজ্ঞতাই তাকে যোগ্য প্রার্থী হিসেবে গড়ে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই নির্বাচন প্রতীকী হলেও কাভেলাশভিলির সম্ভাব্য বিজয় জর্জিয়ান ড্রিমের প্রভাব আরও দৃঢ় করবে। তবে বিরোধীদের অভিযোগে নির্বাচন ঘিরে বিতর্ক তৈরি হয়েছে, যা সাধারণ মানুষের মধ্যে আলোচনার জন্ম দিচ্ছে।